হ্যাঁ, নমস্কার, আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটির সচিব। তো যেহেতু পশ্চিমবাংলায় আমরা প্রায় 40,000 যৌনকর্মীদের মধ্যে সংগঠিত কাজ করি আমরা। তো এখানে যেটা হচ্ছে, যৌনকর্মীদের ডকুমেন্টস আছে, কিন্তু সারা ভারত জুড়ে বা সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে আমাদের আতঙ্কের মধ্যে আমরা রয়েছি, যে আসলে 11টা ডকুমেন্টসের মধ্যে কোন ডকুমেন্টসটা দেখবে। সবার কাছে একটা মোটামুটি প্রাথমিক যে documents, voter card, Aadhaar card, PAN card, ration card, কারোর কারোর পাসপোর্ট, বাড়ির দলিল, আর ইত্যাদি, ইলেকট্রিক বিল, মানে এরকম আছে। ঘটনা যেটা হচ্ছে, যদি এখন আমরা অনেক সময় যেটা হয় যে অনেক বছর আগে এই পেশাতে চলে আসার পর কারোর বাড়িতে মেনে নিয়েছে, কারোর বাড়িতে মেনে নেয়নি, যদি বাবা মায়ের ডকুমেন্টস আনতে বলে সেখানেই কিন্তু একটা সমস্যা, ঠিক আছে। SIR হচ্ছে হোক, সেটা সবার ভালো হবে, কিন্তু এ তখন সমস্যা। আমাদের একটাই আবেদন সরকারের কাছে, কেন্দ্রীয় এবং সেন্ট্রাল দুটো সরকারের কাছে আমাদের আবেদন যে
কেন্দ্রীয় এবং রাজ্য।
কেন্দ্রীয় এবং রাজ্য কাছে আমাদের আবেদন যে এই ব্যাপারটা, যারা যৌনকর্মী আছে তাদের ব্যাপারটা যেন একটু দেখা হয়। কারণ আমরা অনেক সময় বাড়ি ঘরে যেতে পারি না, অনেক সময় কেন পুরো যেতে পারি না। এখানে যে ভোটার লিস্টে নাম আছে, অনেকে 2002 সালের আগে নাম আছে, অনেকে 2012 থেকে নাম আছে, এরকম অনেকেই আছে। সেইগুলোর ভিত্তিতে যদি আমাদেরকে সুযোগ সুবিধাটা দেওয়া হয় নাগরিকের, তাহলে এটা আমাদের জন্য উপকার হবে। আর একটা বলবো যে সরকারকে, কেন্দ্রীয় সরকার যে সুযোগটা করে দিয়েছে যে স্মার্ট ভোটার কার্ডটা করে, যে রাজ্যে থাকি না কেন আমি ভোটটা দিতে পারবো, তাহলে কিন্তু ভোটটা ক্যান্সেল হবে না। এটার জন্য অনেক সুবিধা করে দিয়েছে, ধন্যবাদ জানাই। আর আশা করি যতটা আমরা আতঙ্কে আছি এতটা আতঙ্ক হয়তো থাকবে না, কিছু না কিছু একটা তো ব্যবস্থা হবেই। তারপর তো সরকার বিবেক বিবেচনা সমস্ত জায়গা থেকে এটা বিচার করে দেখবে যে কাদেরকে এটা আমাদের নাগরিক দেবে, অবশ্যই দেবে, কেন অনেকের আছে। কিন্তু যৌনকর্মীদের ক্ষেত্রে এই সমস্যাটা তো রয়েছে, সেটা নিয়ে একটু চিন্তিত আছি।
একটা বিষয় বারবার এখানে রাজ্য সরকার থেকে যেরকম বিভিন্ন জায়গায় মিছিল মিটিং হচ্ছে, সেটা হচ্ছে যে বাঙালিদেরকে বঞ্চিত করার একটা পরিকল্পনা করা হচ্ছে। সেই কারণে SIR কে হাতিয়ার করে বিরোধী শক্তি যারা কেন্দ্রীয় সরকারে যারা বিরাজমান, সমস্ত বাঙালিদেরকে উৎখাত করার একটা পরিকল্পনা করছে। তো এখানে বাঙালি এবং বলতে গেলে বাঙালি এবং যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে তাদের উপর একটা ঘাত হিসাবে একটা মানে একটা নিয়ম বলবৎ করার চেষ্টা করছে। এবং তার কারণেই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সমস্ত জায়গায় জুড়ে তারা কিন্তু মিটিং মিছিল করছে এবং তারা কিন্তু নিজেরাও ভয়ভীত। যেমন কিছুদিন আগে আমাদের দুদিন আগে খবর এসেছে, আমাদের ডানকুনিতে একটি মেয়ে খাতুন সামথিং, ওনাদের 2002 সালে সমস্ত ডকুমেন্ট রয়েছে এবং ওনার বাবা মায়ের সমস্ত বৈধ ডকুমেন্ট দেওয়া সত্ত্বেও তাদের ভোটার লিস্ট থেকে তাদের বাদ দেওয়া হয়েছে। এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্য থেকে এরকম ঘটনা উঠে এসছে, তাদেরকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। তাদের বৈধ ডকুমেন্ট সমস্ত কিছু যা যা ডকুমেন্টগুলো SIR তে লাগওয়া যেগুলো লাগছে সেই সমস্ত ডকুমেন্ট দেওয়ার পরও তাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে, তাদেরকে বলা হচ্ছে তারা কিন্তু বহিরাগত। এই ব্যাপারে আপনাদের কতটা আপনারা ভয়ভীত? তার কারণেই এই যে বিভিন্ন জায়গায় বড় আন্দোলন হচ্ছে। আগামীকালও মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ডোরিনা ক্রসিং থেকে জোড়াসাঁকোতে এসে উনি মঞ্চ করে বক্তব্য রাখবেন। তো কি বলবেন এই ব্যাপারে? আপনারা কি ভয়ভীত?
দেখুন, যদি আজকের SIR এ যেটা বলেছে যে 11টা ডকুমেন্টসের মধ্যে একটা বা দুটো ডকুমেন্টস আমাদের দেখাতে হবে, সেটা কিন্তু সাফিসিয়েন্ট মোটামুটি আছে। তাহলে যে ডকুমেন্টসগুলো দরকার সেটা দেওয়ার পরেও কেন তাদের বলা হচ্ছে? এটা তো একটা চ্যালেঞ্জের জায়গা হয়ে গেল, সেটা কিন্তু ঠিক নয়। এটা কি ঠিক হচ্ছে যে যখন আমি আপনারা আমার কাছে ডকুমেন্টস চাইছেন আমি দিচ্ছি, তাহলে আপনারা প্রমাণ করুন যে আমি নাগরিক নয়। আমার কাছে তাহলে ডকুমেন্টসগুলো এলো কোত্থেকে? সরকারি ডকুমেন্টস তো এগুলো সরকারই তো দিয়েছে, তাহলে মানে কী করে বলতে পারে যে আমি এই দেশের নাগরিক নয়? সেটা হয়তো ঠিক নয়। তার জন্য আমি আবারও বলবো, সরকারকে কিন্তু ভাবতে হবে। সরকারকে প্রত্যেকটা আমাদের যারা সমস্যার মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের নাগরিক যারা আছে, তাদের বিষয়গুলো কিন্তু সরকারকেই ভাবতে হবে। শুধু খালি নাগরিক বলে নয়, আজকের SIR বলে নয়, সমস্ত ব্যাপারগুলো কিন্তু ভাবতে হবে। কেন আমরা সবাই ভোট দিই, সরকার যখন গড়ছে তার আগে তো সব সরকারি লোকেরাই তো আমাদের কাছে ভোট চাইতে আসে, তাহলে আমরা তো ভোট দিই। তখন তো বলেনি যে তোমার এতদিন আগে ভোটের লিস্টে নাম ছিল না, বা ভোটের কার্ডটা কে দিয়েছে? সরকার দিয়েছে। তাহলে এটা তো অবশ্যই ভাববেন। অবশ্যই যতটা আমরা ভয় মানে এর মধ্যে রয়েছি ততটা কিন্তু আমার মনে হচ্ছে না যে হবে বলে, কেন এটা সঠিকভাবে। আর যৌনকর্মীদের মধ্যে কিন্তু কোনো জাতের ভেদাভেদ নেই। আমাদের মধ্যে একটা যেটা আছে, কে হিন্দু কে মুসলিম আমরা জানি না, আমরা সবশেষে দেখি সে একজন মানুষ, মানুষ হিসেবে তার যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো অবশ্যই প্রাপ্ত পাওয়া উচিত, আর সেটা ভাবাও উচিত। এটা আমার বক্তব্য।
যদি এরকম পরবর্তীকালে যদি এরকম পরিস্থিতি হয় যে এখান থেকে আপনাদের যৌনকর্মীদের কারোর নাম বাদ চলে গেছে, তো সেই জায়গা থেকে আপনারা আপনাদের মানে ইয়ে থেকে আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনারা কি করবেন, মানে কি আপনারা ব্যবস্থা নেবেন, বা আপনারা কোনো ইয়েতে নামবেন বা পথে আপনারা আন্দোলনে নামবেন, যেটা আপনাদের বারবার রাজ্য সরকার থেকে বলা হচ্ছে যে বন্দ্যোপাধ্যায় আজকেও।
অবশ্যই এটা দেখুন, যখন এরকম হবে তো সেটা সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ জুড়েই আন্দোলনে নামবে। অবশ্যই আমরা তার মধ্যে একজন, আমরা কিন্তু তার বাইরে না। কেন আমরা পার্টিকুলার একটা কাজ করি, কাজ দিয়ে কখনো একজন নাগরিক বিচার করা যায় না। অবশ্যই আমরা তার সঙ্গে সামিল হব, একসাথে থাকবো সবাই মিলে।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নামটা বলুন।
আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটির সচিব।